কবরবাসীরা কি অবস্থায় থাকে ভিকারিরা যেমন চাতক পাখির অবস্থায় থাকে এরকম থাকে বীরভূম জেলাতে একটা গোরস্থানে তিনটে লাইন লিখা আছে কে যে লিখেছে আহ তার ব্রেন কত সুন্দর কি লিখেছে জানেন হাই রোডের ধারে গোরস্থানটা হাই রোডের ধারে আর যে যাবে তারই চোখে পড়বে কথাটা আমি আয়াতগুলো দু মিনিট পর বলছি তো হাইরোডের দ্বারে লিখা আছে হে পথিক ক্ষণিক থেমে যাও আমাদের জন্য দোয়া করে যাও কবরবাসীরা বলছে আর কি হে পথিক ক্ষণিক থেমে যাও আমাদের জন্য দোয়া করে যাও তার মানে কি আমরা বড় ভিকেরি কালকের বক্তব্য যেটা ছিল মদ মদ যেদিন এসে যাবে নেকি ওই স্টপ গোনা ওই স্টপ একটা গোনা কমানো যাবে না একটা নেকি বাড়ানো যাবে না দুটি কি স্টপ করে দেবে না মদ কবরবাসী এখন বহুত কষ্ট করে দেখছেন যে এখানে আমাদের আর নেই বারাবার কেউ নাই যদি দুনিয়াওয়ালারা কিছু পাঠায় তবেই আমাদের রাস্তা আছে তাই লিখেছে হে পথিক ক্ষণিক থেমে যাও আমাদের জন্য কিছু দোয়া করে যাও হে পথিক আজ তোমরা যেখানে গতকাল ছিলাম আমরা সেখানে তৃতীয় লাইনে লেখছে হে পথিক আজ আমরা যেখানে কাল তুমি আসবে ওইখানে পথিক তুমি তোমার বিবেকের দরজাটা খোলো আর ঘুমিয়ে থাকিও না এবার জেগে যাও বাড়িটা তুমি টাল বাঙড় আর মাটিতে বানাবে না কবরে বানাবে এর জন্যে বন্ধুরে আমার আব্বা মারা গেছেন মা মারা গেছেন নানা মারা গেছেন নানি মারা গেছেন দাদি মারা গেছেন দাদা মারা গেছেন আত্মীয় স্বজন চলে গেছেন মসজিদে বসে একদয়া করেন মাভূত আমার মা বাপ নানা নানি দাদা দাদিকে তুমি ক্ষমা করো বেহেস্ত নসিব করনে কি পৌঁছাবে কবরে যদি আপনি জালসাই করেন পৌঁছাবে আপনি যদি সৌদি থেকে করেন পৌঁছাবে আপনি যদি কুয়েত থেকে গোয়া করেন তো দোয়া পৌঁছাবে আপনাকে এর জন্যে কবরের পাশে গিয়ে বলতে হবে না কবরের পাশে বললে যতটা পরিমাণে মা বাপ পাবে আপনি দূরে থেকেও বললে অতটাই পাবে তারপরও বিশ্বনবী বলছেন পারলে মাঝে মাঝে কবরকে জিয়ারত করিও ইবাদতে যদি মন না বসে পৃথিবীকে যদি তেঁতো না লাগে আখেরাতকে যদি মিষ্টি না লাগে দিল যদি পাশান হয়ে যায় ইবাদতে যদি মন না লাগে যদি পাষান হয়ে যায় আখেরাতকে যদি ভালো না লাগে পৃথিবীটা যদি মিষ্টি লাগে পৃথিবীটা যদি তেঁতো না হয় মাঝে মাঝে গোরস্থানে যে টাকা আছে তুমি আজ করো আমরা করো দেশ বিদেশ ভ্রমণ করো কোরান বলেছেন শিরুফিল আরতি কাইফা কান মুখাজিবিন পৃথিবীর মাটিতে যত ভ্রমণ করবে তত তোমার জ্ঞানের দরজাগুলো যত তালা দেওয়া আছে হুটো হুটো করে দরজাগুলো খুলবে কিন্তু যদি আখের চেতনা নিতে হয় মাঝে মাঝে গোরস্থানে গিয়ে চোখের পানিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে তারা কিভাবে শুয়ে আছে কত বড় বড় মাস্তান কত বড় বড় গুন্ডা সান্ডা পান্ডা কত বড় বড় আলিম কত বড় বড় আল্লাহর যারা তাহার জুতে অঝর নয়নে কেঁদেছেন সেও নীরব নগরে শুয়ে আছি সে আর কোনো কথা বলবে না মাটির ওই কবর গৃহে শোয়ায় দিলাম যারে ডাকলেও সত কেউ কখনো আসবে না হাই মাটির বিছান মাটির কবর গৃহে দিলাম যারে নবী রসুল সাহবা ইমাম আল্লাহর যত কবর গৃহে লক্ষ কোটি শত ডাকলে কত কেউ কখনো আসবে না হয় মাটির বিছানা ছেড়ে মাটির কবর গৃহে সোয়াই দিলাম যারে আমি আমার কথা আপনাদেরকে বলতে চাইছি না ভালোবাসার খাতিরে বেরিয়ে যাচ্ছে কখনো কখনো গভীর রাতে একবার যাবেন গোরস্থানে অনেকে ভয় করে ভয় করার কিছু নাই দেখবেন দেখবেন হজরত উমার রাতে ডুকরে কানতেন বাচ্চা ছেলের মতো আমি একটা আমল আপনাদেরকে দিলাম গভীর রাতে উঠবেন যে গোরস্থানের পাশে চুপ করে দশ বিশ মিনিট দাঁড়িয়ে থাকবেন আমল রসুলের ছিল উনি করেছেন জি আম্মা জানায় এসা বলছেন কখনো কখনো আমি বিছানায় নবীজিকে পেতাম না কই আমার মেহবুব কয় আমার ভালোবাসা কয় বিছানাটা কেন খালি আমি ছোটো মেয়ে আমার মন ছোট আমি ছোট মনে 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 ভাবতাম তাহলে আমার ঘরে পালা আছে মনে হয় অন্য সতীনের ঘর চলে গেল নাকি আম্মা জানাইসে বলেন একদিন আমি ঘুমের ভান করে পড়ে আছি আজ রসুলকে ধরবো আজকে রসুল ধরা খেয়ে যাবি গভীর দেখলাম গভীর রাত্রিতে নবীজি উঠলেন উঠার পরে তিনি দোয়া পরতেন এইভাবে হাতে হাত মুলতেন তারপরে মুখে আস্তে আস্তে নবীজি বিছানা ছাড়লেন নিজের পোশাক পরলেন শুধু তাই নয় মুখ ধুয়ে উজু করলেন আম্মা জানায়সা বলছেন আমি সিডি সিআইডির মতো চোখটা খালি বন্ধ রেখেছি আজ ধরা পড়ে যাবে আমার ঘরে পালা অন্য বিবির কাছে কেন যাবে এই ধরনের দেখছি দেখতে দেখতে দেখছি নবীজি দরজাটা খুলে যে বের হলেন আমিও পেছনে পেছনে চাদর টানে উঠে গেলাম বিশ্বনবী কোথাও গেলেন না মসজিদের বাম সাইডে দশ হাজার শহীদ শুয়ে আছে গারকুল বাকি চান্নি রাত্রিতে দেখছি আমার নবী সেই কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফজর পর্যন্ত কাঁদলেন এবং ধোয়া করে এলেন তের কখনো কখনো চলে যেতেন একদম দক্ষিণ দিকে যেখানে সত্তর জন বদরের শহীদ শুয়ে আছেন বিশ্বনবী কখনো কখনো রাত্রিবেলায় জিয়ারত করে নিতেন আমরা কবরকে ভুলেছি কবরের স্বাদকে ভুলেছি কবর বলে এ আমার কাছে এসে দেখো আছে কত মজা শান্তি পাবে পাবে সাজা বিশ্বনবী বলেছেন কবর একটা জান্নাতের টুকরো কিংবা জাহান নামের সুলঙ্গ পথ এর নাম কবর কবরের ব্যাপারে আল্লাহর এরা কি টেন্ডার দিয়েছে যে দাঁড়িয়ে থাকব লজ্জাও নাই ভাই আমি অনেক অসুস্থ শুধু বাংড়া বলি এক ঘন্টা চালাবো ইনশাল্লাহ হুম সভাপতি বলছে রাত একটা সাতাশ বছরের ছেলে বলছে এই রাস্তাটা আমার সত্তর বছরের অভিজ্ঞতা আছে ওর বয়স কত সাতাশ আর অভিজ্ঞতা কত দিনে তিরিশ বছরের ছেলে সত্তর বছর চল্লিশ বছর পেলি কোথা তুই বলছি আমার দাদর বয়সটা আমার সঙ্গে জুড়ে দিয়েছি কত মাল ছিয়ানা হ্যা এখন আমি অনেক দুর্বল হয়ে গেছি আগের থেকে চলেন একটু আগে বাড়ি আল্লাহ কি বলছেন কত মুডেব কথা বলছেন খুব যখন মানুষ রেগে যায় তখন কি বলে কেটে ফেলে দিব বাস মানে ওকে লাশ বানিয়ে দিলে আর কি ও আর জিন্দেগিতে দুদিন বাস করবে না আল্লাহ ওরকম বলছেন রেগে গেছে بسم الله الرحمن الرحيم من اي شيء خلقه من نطفه خلقه فقدر ثم السبيل يسر ثم اماته فاكبرا أكبر بولجي মিন আই শাইম খলাকাহু মিন মুতফাতিন খলাকাহু ফাকাদারা সুম্মা সাভীলায়াসারা সুম্মা আমাতাহু ফআক্বbara তরজমা করার আগে ছোট করে একটা উদাহরণ দিই এটা হলো फांसीর মঞ্চ এখানে মানুষকে ফাঁসি দেওয়া হয় দড়ি ঝুলছে দড়িটা লাইলন দড়ি ফাঁস লাগানো আছে টাইম হয়ে গেছে আর একটা লোক মাদ্রাসার ওই উত্তর সাইডের ঘরে ভরা আছে চাবি মেরে এরপরে ওকে পাঁচটা ছটা সৈন্যতে পেছনে হাত বেঁধে এই দড়ির দিকে আনা হচ্ছে ওখান থেকে ঘর থেকে বের হয়ে দড়িটাও দেখে নিয়েছে আর ওই দিকেই ওর পাটা আসছে বলেন ওই লোকের মনটা কেমন হবে আর কপা যাবরে আর কটা শ্বাস নিব রে এখনই আমাকে টেঙ্গে দেওয়া হবে তুলে দেওয়া হবে শেখ সাদিয়ালাই ঘেরা একটা লোক জিজ্ঞেস করলো বন্ধু তুমি কেমন আছো উনি উত্তরে বলেছিলেন ফাঁসির মঞ্চের দিকে যখন আসামি যায় তার মনটা যেমন থাকে আমার আছে বলে কেন বলে প্রতি সেকেন্ডে আমি মতের দিকে আগাচ্ছি প্রত্যেকটা মানুষ আমরা মহতের দিকে আগাচ্ছি আর ওই কঠিন ঘর আমার জন্যে কবর রয়েছে যেখানে আমার পরীক্ষা হয়ে যাবে আমি জান্নাতি না সেই ঘরটার দিকে প্রতি পা আগাতে রয়েছি আপনারা ভাবলেন নূর মঞ্চের দিকে এলো আমি ভাবছি কালকে বাংলাদেশে আমি যাব। তাহলে রাস্তা সফর করছি আর আল্লাহর খাতার হিসাবে ফেরেস্তা লিখছে তোর আর দুলা তোর আর পঞ্চাশ হাজার কিলোমিটার আছে কবর পৌঁছাতে তার মধ্যে মালদা গেলি পাঁচশো হয়ে গেল আবার চলে যাবি বাংলাদেশ আরও পাঁচশো হয়ে যাবে প্রতি কদমে তুই কবরের দিকে আগাতে রয়েছিস অতএ বন্ধুরে ফাঁসির মঞ্চে যাওয়ার সময় মানুষের মানসিকতা যেমন হবে যার দিলে কবর মনে পড়বে সে পৃথিবীতে ঘুরবে ফিরবে কিন্তু খেয়ে উঠে বসে শান্তি পাবে না আল্লাহ এবার বলছেন আমাদের বিবেককে আল্লাহ ধাক্কা দিচ্ছেন আল্লাহ কি বলছেন আমাদের বিবেকে একটা খোটা মারছেন এরমভাবে সবাই বিবেকগুলো খুলেন যার বিবেক ঘুমিয়ে গেছে এই আয়াতটাতে জেগে যাবে জানেন আল্লাহ বলছেন কু तोдерকে কোন জিনিস দি আমি বানলাম এই সেহিম খলাকাহ মি নুতফাতিন খলাকাহো ফাঁকা দ্বারা তোদেরকে দুইটা পানি থেকে আমি সুন্দর পরীর মতো অবয়ব বানালাম সুম্মা সাবিলাই সারা যে রাস্তা দিয়ে তুই এসেছিস ওটা পেচ্ছাবের রাস্তা একবার নয় দুইবার নয় একবার নয় দুই দুইবার তুই পেচ্ছাবের রাস্তা দিয়ে এসেছিস একবার পুরুষের রাস্তা দিয়ে গিয়ে মেয়ের পেটে ঢুকেছিস তারপরে মেয়ের পেচ্ছাবের রাস্তা দিয়ে আবার এখানে এসেছিস ওই কঠিন দুটি রাস্তা আগেরটা ছিল অতি সংকীর্ণ তখন তুই ছিলি শুক্রাণু এরপরে তুই একটা পুঁতলা যখন তৈরি হলে এরপরে তোর এলম মহিলা পেচ্ছাপের রাস্তা মিন এই খালাকু কোন জিনিস থেকে তোদেরকে আমি বানালাম মিন্ন তিন ফাকাদ দ্বারা দুই জিন মানে বীর্য থেকে নারী এবং পুরুষের বীর্য থেকে বানালাম বানালামা তোদের ওই রাস্তা দুটিকে আমি আসান করে দিলাম তোদের ওই রাস্তাটা পৃথিবীতে আসার জন্য আসান করে দিলাম